হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব মাছের ঝুরঝুরি ভাজি। নতুন একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। মাছের ঝুরঝুরি ভাজি খেতে অনেক মজা হয়। কোনো কিছু ভালো না লাগলে এভাবে মাছের ঝুরঝুরি ভাজি করে খেয়ে দেখবেন। কড়াইতে তেল দেওয়ার পর এখন পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা বাসায় একবার হলে এভাবে রান্না করে দেখবেন মাছের ঝুরঝুরি ভাজি। এখন পেঁয়াজগুলো একটু লবণ দেবো, পেঁয়াজগুলো তাড়াতাড়ি একটু সিদ্ধ হওয়ার জন্য। বেশি একটু পেঁয়াজ দিলে সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই একটু লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আপনারা একটু দেখবেন এভাবে রান্না করে। আমি মাটির চুলাতে রান্না করে থাকি। আমি ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা সবাই যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন এবং সবাইকে আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এখন মাছগুলো আমি ঢেলে দেবো। এটি রুই মাছের টুকরো ছিল, রুই মাছটি আগে থেকে আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। আর একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। তো ঝাল হালকা একটু ঝাল হলে ভালো লাগে আর কি। আমি চ্যানেল একদম নতুন, আমার কথা এত বেশি স্পষ্ট নয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সবাই ক্ষমা করে দেবেন। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ঝুরঝুরি ভাজিটা খেতে অনেক ভালো হয়, ভীষণ মজা লাগে, মানে এতই মজা লাগে আপনারা একটা বার হলে ট্রাই করে দেখবেন। এখন আগে থেকে কাটা ধনিয়া পাতা এবং মরিচগুলো দিয়ে দেব, জাস্ট একটু স্বাদ বাড়ার জন্য। আমার কথাবার্তা এত বেশি ভালো না, যারা মানে নতুন আমার মতো, আমি এত বেশি কথা বলতে পারি না মোবাইলের ইয়েতে, তাই আমাকে একটু সাহায্য করবেন, ক্ষমা করে দেন। ছোটো বোন হিসেবে আমাকে সবাই একটু ক্ষমা করে দেবেন। এবং দেখেন ভাজিটা কত ভালো হয়েছে, চমৎকার হয়েছে, মানে গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।